আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মিরপুর 1 থেকে আজকে সকালে সরাসরি মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচু দেখতেই পাচ্ছেন, বাজার কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই কিন্তু আজকেও আলুর দাম কমছে। বাজার আসলে যাচ্ছে কোন দিকে, এটা নিয়ে কৃষক ব্যাপারে চিন্তিত, সাথে সাথে খুচরা বিক্রেতারাও চিন্তিত। আজকে প্রত্যেকের তথ্য আপনাদেরকে তাদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, ভালো আছেন নি আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাইয়া বেচা কিনা তো এই যে দেখেন, আপনি দেখেন লোক দেখেন, আগে লোক মারফতে বোঝা যায় বেচা কিনা আছে কি নাই।
না, লোক আছে, ঘোরাঘুরি করছে খালি
হ্যাঁ লোক আছে, যেসব কাস্টমার আছে তারা অ্যাকচুয়ালি এখন বর্তমান বাজার চলতেছে ফেরিওয়ালাদের কাছে।
ফেরিওয়ালাদের কাছে।
হ্যাঁ ফেরিওয়ালারা প্রচুর পরিমাণে ঘুরতেছে, প্রচুর পরিমাণে। এখন দোকানদাররা খুব কম বিক্রি করতে পারতেছে।
কেন ফেরিওয়ালারা কম দামে বিক্রি করতে পারে?
হ্যাঁ যে ফেরিওয়ালা দোকান তো এক জায়গায় বসে বিক্রি করে, মানুষ দোকানদারের কাছে আসতে হয়, আর ফেরিওয়ালা বাসায় বাসায় আছে না পৌঁছায় দিয়ে আসে।
জি, বাসায় গিয়ে দিয়ে আসে, মানে একটা নিলে একটা ফ্রি,
জি একটা না, রিক্সা ভাড়া ফ্রি, কষ্ট ফ্রি।
রিক্সা ভাড়া ফ্রি, কষ্ট ফ্রি, তার মানে দামও তো ফ্রি হয়ে গেছে এখন।
দাম তো অনেক অনেক কম। এবছর তো বাণিজ্যিকভাবে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত।
ব্যাপারীও না ক্ষতিগ্রস্ত হচ্ছে,
কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, ব্যাপারী না খালি সবাই ক্ষতিগ্রস্ত হবে, পুরো বাংলাদেশই ক্ষতিগ্রস্ত, আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আপনারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানে কৃষি অর্থনীতি মুখ ধুমড়ে পড়ছে।
অর্থনৈতিক অবস্থা বর্তমান আমাদের না, সারা বিশ্বে মন্দা যাইতেছে 2025 সাল, যেটুকু বুঝতে পারলাম গবেষণা দেখা যাইতেছে, কিংবা আমরা Facebook সোশ্যাল মিডিয়া যে দেখতেছি, সারা বিশ্বে কিন্তু এখন মন্দা চলতেছে 2025টা।
যে বাজার বাজার কাঁচা বাজার কম আছে, অন্য অন্য বাজার অনেক বেশি
সব এই কাঁচা বাজার বলতে এখন তো মাঘ মাস, চৈত মাসের শেষের দিকে যায় বাজার একটু ভালো হবে, চৈতের শেষে যখন একটু গরম আসবে, আবহাওয়া আসবে, তখন স্টোর আলু স্টোর আছে না জাত করা শুরু করবে, তখন খালি পেঁয়াজ আসলে পেঁয়াজের বাজারটা একটু ভালো হইতে পারে, এই আর কি।
শেষের দিকে, এই আর কি। আপনি মাশাআল্লাহ অনেক ভালো আলু রাখছেন আজকে, মোটা দানা, দেখতে মনে হচ্ছে এক কটা 200 গ্রাম 250 গ্রাম। কত বিক্রি করছেন এগুলো?
এটা মাত্র 14 টাকা কেজি,
মাত্র 14 টাকা। দেখতেই পাচ্ছেন
14 টাকা কেজি মাত্র। তারপরও গ্রাহক নেই।
গ্রাহক নেই, ওয়ানলি 14 টাকা। কালকে 15-16 টাকা ছিল, আজকে 14-তে নেমে আসছে, আজকেও 2 টাকা কমে গেছে।
জি
আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করতেছি 37 টাকা 38 টাকা।
এর কোথায়কার মাল?
এটা হচ্ছে গিয়ে মেহেরপুর,
মেহেরপুরের মোটা দানা, 37 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে গিয়ে পাবনা।
পাবনা।
জি এটা 38-40।
কত বিক্রি করছেন এটা? এইটা 38-40, দেখতেই পাচ্ছেন চেহারা। আর এই সাইডের মালটা
এটা হচ্ছে গিয়ে রাজবাড়ী ফরিদপুর, এই একই দাম।
এটা কত বিক্রি করছেন? একই দাম।
জি 38-40।
কত? 38-40। এই যে আপনার কাছে সাদা আলু দেখতে পাচ্ছি, ওইটা তো লাল আলু ছিল, এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি 15।
এইটা 15।
জি, ডিফারেন্স
এক টাকা সাদা আলুতে ডিফারেন্ট আছে, লাল আলু এক টাকা কম আছে।
কম আছে।
আর এই পেঁয়াজও কি এইটাই না?
না, এই পেঁয়াজটার দাম কম আছে, এটা 35 টাকা কেজি।
এইটা 35 টাকা কেজি। এইটা মনে হচ্ছে আমাদের ইয়ার পারে ফরিদপুরের মাল,
না না, এটা হচ্ছে গিয়ে কুষ্টিয়া
কুষ্টিয়ার মাল, একটু নিম আছে, বাজার কমই আছে।
নিয়ম আছে, ওটা নিয়ম পেঁয়াজ।
একটু যদি ঠিকানা বলেন।
আমার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ ওসমান গনি, দোকানের নাম 6 স্টার বাণিজ্যালয়, আর মোবাইল নাম্বার হলো গিয়ে 01627752595।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে ভাই, ভালোই আছে।
ভালোই আছেন। বাজার কি ভালো আছে?
বাজার ভালো নাই, আলুর বাজার কমে গেছে, পেঁয়াজের বাজার কম, বাজার ভালো নাই।
এতে কৃষক ব্যাপারী
কৃষকের মাথায় হাত, ব্যাপারীও মাথায় হাত হয়, আবার কিছু লাভ হয়, আছে ব্যাপারী আছে, ঠিক আছে।
আর ব্যাপারীর আলুতে তো ব্যাপারী নাকি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে,
ব্যাপারী ক্ষতি না, কৃষকের ক্ষতি বেশি দাদা।
কৃষকের তো ক্ষতি অবশ্যই হচ্ছে। আর যেমন কালকে 2 টাকা বেশি ছিল, আজকে আবার 1 টাকা কম।
না, আজকে বেচতেছি 14 টাকা 15 টাকা আলু, আলু তো তাজা আলু আজকে
আলু 14 টাকা 15 টাকা। এই লালটা, এই যে লালটা তাজা আলু 14 টাকা বিক্রি করা হচ্ছে, 14 টাকায় তো দিচ্ছে আমি শুনলাম।
14-15 টাকা হিসেবে। হ্যাঁ, 14 টাকাই, ওই একই দাম দাদা।
আর এই সাদাটা বিক্রি করছেন একই দাম, 14 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর আর কি আলু রাখছেন?
আলু তো দুটাই আলু, নতুন আলু না, বিক্রম দেরি আছে, এক মাস দেরি আছে।
বিক্রমপুর আলু কতদিন পর উঠবে? এক মাস আর লাগবে? এক মাস দেরি আছে। এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা 36 37, এটা হলে মানিকগঞ্জ সাকরাইল,
36। কোথাকার মাল? মানিকগঞ্জের। আর এই মালটা
এটা হলে ইর মাল, চাপার মাল, দেশি মাল অরিজিনাল, 38 39, অরিজিনাল দেশাল গোয়ালন্দর, ওটা 40 41, ওটা শুকনা মাল, একদম শুকনা, শুকনা মাল ওটা।
কত বিক্রি করছেন? 38, 39, দেখতেই পাচ্ছেন। আর এই মালটা মাল কত বিক্রি করছেন? এইটা 40, 41, একদম শুকনা, মনে হচ্ছে হালি পেঁয়াজ।
হ্যাঁ,
আর এই যে আলু, এইটা বিক্রি হচ্ছে 14 টাকা 15 টাকা।
আলু 14 না, আলুর দাম নাই দাদা। হ্যাঁ,
বাজার যেটা আছে, মানে কি বলবেন আপনার ভাষায়?
বাজারে এমনি থাকলে তো গৃহস্থের মাথায় হাত, ব্যাপারীর লসের সংখ্যা বেশি, লাভ কম, লাভ কম।
লাভ কম। বাজার কি আরো কমবে?
আলু কাঁচা মাল তো রাখা যাবে না, বেচতে হবে।
আলুর যে অবস্থা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই কমছে, এখন পর্যন্ত বাড়ার লক্ষণ দেখতে পাচ্ছি না।
আর কতদিন কমবে, স্টোর না ওটা পর্যন্ত বাজার খারাইব না।
স্টোর তো বিক্রমপুরের আলু থেকে শুরু হয়, এই আলু তো শুরু করে
না, এই রাজশাহী শুরু, রাজশাহী আগে শুরু।
আরো তো কতদিন পর স্টোর করবে,
মালটা টাইট হবে, বাতি হওয়া যাবে, তখন স্টোরে ঢুকলে পারে মালে বাজার দাঁড়া যাবো, তার আগে দাঁড়াইব না বাজার।
বাজার দাঁড়ায় যাবে, না হলে দাঁড়াচ্ছে না। ঠিক,
কৃষকের খেতি করতেছে, ধান লাগাইবে, উঠে দিতেছে আলু।
এই জন্য বাধ্য হয় কৃষক উঠাচ্ছে। একটু ঠিকানা।
ঠিকানা মিরপুর 11 নম্বর, ঘরের নাম আমিনা বাণিজ্যালয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নাম মায়ের দোয়া বাণিজ্যালয়।
বাণিজ্যালয়
সকালে মায়ের দোয়া নিয়ে বসে পড়েছেন। বেচা বিক্রি তো হচ্ছে নাকি?
ইনশাআল্লাহ।
বেচা বিক্রি ভালো, দাম তো অনেক কমে গেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ অনেক কমে গেছে দাম।
এই যে কমলো, কৃষক ব্যাপারী না ক্ষতিতে পড়ছে,
এই কম কাঁচামালের ব্যবসা, এই কম, এই হাফ ডাউন এগুলো চলতেই থাকে, এগুলো এই সারা বছরই।
চলতেই থাকে না। এবার কিন্তু অশূন্য কমছে, অস্বাভাবিক কমেছে।
আবার আবার এটা অবস্থা, এটা কমার কারণ হলো গিয়ে মানুষ আমদানি এখন যেখানে আপনার 10 টন হবে এখানে আমদানি হচ্ছে 20 টন, ডাবল ডাবল আলুর উৎপাদন বেশি হচ্ছে, এই কারণে আর কি। আবার এখন হলো সিজন, ভরপুর মৌসুম, তারপরে দেখা যাবে এটা মাসখানেক পরে দেখা যাবে এটার পরিস্থিতি কি আসে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এগুলো বিক্রি করতে এখন 36-37 করে।
36। কোথাকার মাল ভাই?
এগুলো হলো রাজশাহী।
এইটার মাল রাজশাহী তাহেরপুরের মাল 36-37।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহেরপুরের ভিতরে যে এগুলো সব রাজশাহীর।
আর ভিতরে কি মাল রাখছেন? রাজশাহী। এই যে মনে হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ,
না না, ওটা রাজশাহীরই বড় পেঁয়াজ আবাদ করছে, 70 টাকা দিয়ে দিলাম।
এইটা নাসিকের মাল কত বিক্রি করছেন?
এগুলো 40 টাকা করে। এগুলো হোটেলের জন্য, যারা বড় বড় রেস্টুরেন্ট হোটেল, ওদের আলু নামছে তো, নামতে তো কাকা পেঁয়াজ নিয়ে একটা, এগুলো 35।
এইটাও 40 টাকা। আর এই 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 মালগুলো কেমন যাচ্ছে?
ওই কাকা কই?
এইটা 35 টাকা। এই তো বাজার।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। ভাবছেন কেমন মনে হচ্ছে বাজার?
বাজার অনেক কম, কৃষক শেষ, এত কমাটা ঠিক হয় নাই। কিন্তু আমরা ভাবছিলাম যে 20 টাকা হবে, 20 টাকা হইলে কৃষকের মোটামুটি পাইতো, হ্যাঁ মোটামুটি।
পাইতো।
কিন্তু এখন যেই বাজার কমছে এই বাজারে কিন্তু আসলে একেবারে বেতাল কমে গেছে।
আপনারা যারা খুচরা বিক্রেতা আছেন,
আর আর কেন কৃষক বা এত আলু এখন আলু পেঁয়াজ উড়াইতেছে তাও বোঝা যেতে পারছে না।
এই যে বাজার কমলে খায় না, এটা তার জ্বলন্ত প্রমাণ।
জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ হ্যাঁ, বাজার
মানে আসলে মানুষ কম পেলে ওই জিনিসের প্রতি চাহিদা থাকে না, এমনটি বাজার ঘটে যাচ্ছে।
চাহিদা থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুচরা বিক্রেতা বিক্রি করতে গিয়ে সমস্যা পড়ছে, ক্রেতারা কিনছে না, আরো কমবে।
সমস্যা হতে আছে। এই যে আমরা এখন খুচরা বাজারে 18 টাকা 20 টাকা বেশি, আর লাস্টে 15 টাকা বেশি ফেলাই। 18 টাকা 20 টাকা, আমরা 20 টাকার মতো বেশি না, 18 20 18 20।
বাজার যে অবস্থা যাচ্ছে, আলুর বাজার বিশেষ করে,
আলুর বাজার বেশি করে, পেঁয়াজের বাজারও কম, পেঁয়াজের বাজার তো অনেক কম।
পেঁয়াজের বাজার অনেক কম, কৃষক বলা চলে একদম অনেক ক্ষতি হচ্ছে। আপনার দোকান কোথায়?
আমার দোকান কালশি, মিরপুর 11 কালশি।
মিরপুর 11 কালশি থেকে আসছেন। এই আজকে বাজার দেখতেছেন কত করে যাচ্ছে?
আজ আলু দেখা যাচ্ছে 14 টাকা, 14 টাকা, 15 টাকা, 14 টাকা।
15 টাকা। এই তো বাজার।
হ্যাঁ হ্যাঁ।
আর পেঁয়াজের বাজারটা
পেঁয়াজের বাজার 35 38, 35 38,
সর্বোচ্চ 40 আছে?
40 নাই, 40 নাই, 38 দুই একটা থাকতে পারে, আর দুইটা বেশি ব্যস্ত আছে 38।
40 নাই, ওটা দুই একটা থাকতে পারে। এই তো বাজার।
হ্যাঁ,
আর রসুন আদার খবর জানছেন?
রসুন আদা, হ্যাঁ আদার দামও কম, আদার দাম অনেক কম।
ওইটা তো কেরালা আদার দাম, চায়না আদা নাই।
হ্যাঁ আদার দাম রেকর্ড না, রেকর্ড এত আদার দাম মনে হয় যে বিগত 5 বছরও কমে নেই
হ্যাঁ, 75-80 টাকা হলেই পাওয়া যায়, বিশেষ করে কেরালা আদা, ইন্ডিয়ান আদা।
পাওয়া যায়। 70 টাকা বর্তমানে, 70 টাকা পাইকারি আপনার 68, হ্যাঁ 70 চলতে আছে।
কিন্তু রসুনের বাজার তো কমছে না,
রসুনের বাজার কমে না, রসুন বাজার একটু বেশি, একটু বেশি আজকে উঠতে, হ্যাঁ হালকা উঠতে আছে, কিন্তু এখনো মার্কেটে তেমন আসেনি, আসলে একটু কমবে।
রসুন একটু অনেকটাই বেশি। এবং নতুন রসুন নাকি উঠতেছে জানেন? আসবে, খুব শীঘ্রই আসবে, সামনের সপ্তাহে।
জি।
কাকু, বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো মাশাআল্লাহ। আপনার চেহারা অনেক সুন্দর লাগে, বুঝি না এত সুন্দর লাগে কেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি ভালো। তাহলে আজকে এই রসুনটা যাচ্ছে কত?
এখন 15 টাকা।
এইটা 215 টাকা।
জি।
এর চেয়ে বেশি দামের কোনটা আছে?
ওই যে এইটা আছে,
এইটা আছে, এইটা কত বিক্রি করছেন?
এটা 25 টাকা।
এইটা 225 টাকা বিক্রি হচ্ছে আজকেও। আর এই মালটা
এমালটা হলো 15 টাকা,
ওটা, আর ওই মালটা
ওইটা 12 টাকা।
এইটা 12 টাকা। এটা অফ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন। আর এই যে কেরালা আদার খবর কি?
কেলাদা 70 টাকা।
এইটা 70 টাকা বস্তা কাটা না পাল্লা?
বস্তা কাটা।
বস্তা কাটা। চায়না আদা আছে?
না,
বাজার তো অনেক কম। ঠিকানা?
01920217937।